ভাই মিয়া, কে আপনি গাড়ি ধরছেন এটা? মিয়া। ভাগেন।
গাড়ি কিনবেন, পছন্দ হয়েছে?
ও স্যার, দাম কত স্যার?
1,47,000 টাকা।
আচ্ছা স্যার, পরে আমি।
ঠিক আছে, তোমার জন্য কমায় রাখবো, আইসো।
জমিদারের পুত ঘুমাতেছ বসে বসে, পেটে ভাত নেই আর ঘুম করতে গাতে আছে। এই, ওঠ!
ও কাকা, তুমি তো দিলা আমার স্বপ্নটা ভাইঙ্গা।
জমিদারের পুত, কাজ কাম নাই, পেটে ভাত নাই, শুয়া শুয়া খালি স্বপ্ন দেখা। যা এখানে ভাগ।
ও যাচ্ছি তো কাকা, দিলা তো আমার স্বপ্নের ঘুমটা নষ্ট কইরা। আল্লাহ, তুমি আমারে 10 কোটি টাকা দেয়া দাও আল্লাহ। খালি স্বপ্নই দেখাও, কিন্তু কিছুই দাও না আল্লাহ। খালি স্বপ্নে কত কি দেখাও আল্লাহ, বাস্তবে তো কিছুই দিলা না আল্লাহ। মানুষকে কত বড় বড় বাড়ি, কত সুন্দর সুন্দর গাড়ি। ইয়া আল্লাহ, তুমি আমাকে 10 কোটি টাকা দেয়া দাও আল্লাহ। স্বপ্নে তো কত কিছুই দাও আল্লাহ, বাস্তবে তো কিছুই দাও না আল্লাহ। তুমি আমাকে 10 কোটি টাকা দিয়ে দাও আল্লাহ। মানুষকে কত বড় বড় গাড়ি, কত সুন্দর সুন্দর বাড়ি, কত সুন্দর সুন্দর নারী দাও আল্লাহ, আমাকে তুমি কিছুই দিলা না আল্লাহ। আমাকে তুমি 10 কোটি টাকা দিয়ে দাও আল্লাহ, 10 কোটি টাকা দিয়ে দাও আল্লাহ। আমাকে যদি বিশ্বাস যদি না হয় আল্লাহ, তোমার 1 কোটি টাকা তুমি কাটা নাও আল্লাহ, আর বাকি 9 কোটি টাকা আমাকে দিয়ে দাও আল্লাহ। তোমার 1 কোটি টাকা তুমি কাটা নাও আল্লাহ। আমার কথা যদি বিশ্বাস যদি না হয় আল্লাহ, তোমার 1 কোটি টাকা তুমি কেটে নাও আল্লাহ, আর বাকি 9 কোটি টাকা আমাকে দিয়ে দাও আল্লাহ।
ওরে জমিদারের পুত, এইখানে এসে টাকা চাইতেছ আর মনোযোগ করতেছ, ইনকাম না করলে তো আল্লাহ এমনি টাকা দিব। ওই তো ইনকাম করে যা।
ও কাকা, শান্তি মতো মনোযোগ করে দা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুদ রানা, JS Entertainment-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি নতুন আপনাদের মাঝে অভিনয় করতেছি। আমার নাটকের নাম ফকিরের স্বপ্ন।
ফকিরের স্বপ্ন। আর আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে আছে ওহাব বাঙালি ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি ওহাব বাঙালি, আপনাদের মাঝে আসছি। আপনাদের মাঝে অনেক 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 বিনোদন দিতেছি, অনেক হাসির নাটক দিতেছি। আপনারা সবাই দেখবেন আমার নাটকটা, আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা খুব অতিসাধ্য কষ্টের মধ্যে আমরা করে আসতেছি। আপনাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন।